আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে। তাই চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি ভালো করে। তারপরে এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। তার সাথে আছে মশলায় আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মানে সব কিছু রেডি করে রেখেছি। এখন আমি রান্না শুরু করে দেব। কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তেজপাতা দিয়ে দেব আর শুকনো লঙ্কা দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব গোটা কয়েক জিরে ফোড়নে। ফোড়নটা চলে এসছে ভালো করে, এবার মশলাটা দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন, স্বাদ মতো হলুদ। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো কষানো হবে তত ভালো হয় খেতে। মশলাটা ভালো করে কষিয়ে নিই। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার নারকেলের দুধটা দিয়ে দেব। নারকেলের দুধটা দিয়ে ভালো করে মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। তার সাথে দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দিলাম। এইভাবে রেসিপিটা তৈরি করবে। চিংড়ি মাছটা ভেজে রাখা চিংড়ি মাছটা এবার দিয়ে দেব। দিয়ে দেব গরম মশলা, দিয়ে দেব কেটে রাখা ধনে পাতাগুলো। কিছু টাইম ফোটার পরেই নামিয়ে নিতে হবে। চিংড়ি মাছের মালাইকারি, এ দেখো, উফ, দেখো চিংড়ি মাছগুলো কত সুন্দর।